দেশি মুরগির বাচ্চার একদিন বয়স হতে তিরিশ দিন পর্যন্ত কিভাবে আমরা পালন করি, মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখি এবং দ্রুত বড় করতে আমরা কোন খাবার দেই, মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার কোনো বয়স আছে, না দিলে কি কোনো ক্ষতি হয়, পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ইনশাল্লাহ আপনাদের অনেকটা কাজে লাগবে। আজকে শুরুতেই কাজের কথা বলবো। যদি কথা বলতে বলতে অনেক কথা আইসা পড়ে, কিন্তু সেগুলো বললে দেখা গেল অনেকে কমেন্ট করে বলবেন যে কাজের থেকে বেশি কথা বেশি বলে। এই জন্য ভাই আমার আদার্স কোনো কথা বলার প্রয়োজন নেই, শুধুমাত্র বাচ্চাগুলোকে কীভাবে পালন করব, কী ওষুধ দেবো এতটুকু বলি। মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হবে দুর্বল থাকে, সেই দুর্বলতা কাটানোর জন্য ভিটামিন সি, রেনা সি এই ধরনের সাপ্লিমেন্ট দিতে হয়, যাতে করে বাচ্চাগুলো চঞ্চল থাকে এবং দুর্বলতা কেটে যায়। এই জন্য আমরা চাইলেই কিন্তু এনার্জিদায়ক যেমন গ্লুকোজ আছে, স্যালাইন আছে, তারপর লাইসোভিট বা লেবুর রস, যে কোনো একটা সাপ্লিমেন্ট দিয়ে পানিতে মিশিয়ে মুরগির বাচ্চাগুলোকে খাওয়ালে তারা তৎক্ষণাৎ তাদের শরীরে একটা শক্তি ফিরে পায়। এতে করে বাচ্চাগুলো চঞ্চল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। খাবার হিসেবে সোনালি স্টার্টার ফিড, এই ফিডটা মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে সাহায্য করে। হরমোন আছে এই খাবারটার ভিতরে, গ্রোথ হরমোন, এতে করে মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে এবং শক্তিশালী হবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই দুইটা বিষয় গেল। তিরিশ দিন পর্যন্ত খাবার শুধু সোনালি স্টার্টার ফিড, আর চাইলে প্রতিদিন দুপুরবেলা আপনারা এই ভিটামিন সি দিতে পারেন, লেবুর রস। এতে ফ্রিতে প্রাকৃতিকভাবে আমরা কিনতে পাই বা আমাদের বাসা বাড়িতে থাকে লেবুর রস বা লেবু, এটা খেতে দিতে হবে মুরগির বাচ্চাগুলোকে প্রতিদিন দুপুরবেলা। এতে করে মুরগির বাচ্চা চঞ্চল থাকবে। ওষুধ হিসাবটা হলো পরে, ওষুধ আমরা অসুস্থ হলে ওষুধ প্রয়োগ করবো, অসুস্থ না হলে আমাদের ওষুধ প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। যদি মুরগির বাচ্চাগুলোকে মায়ের সাথে যখন ডিম থেকে ফুটে বের হবে বারো ঘন্টা মায়ের তাপের নিচে রাখলে নাভি শুকায় যাবে। যদি নাভি কাঁচা থাকে তাহলে সেফা ওয়ান লিটার এক গ্রাম করে তিন থেকে চার দিন চালালে মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত সেরে যাবে। যাতে করে বুডার নিউমোনিয়া না হয় এটা খেয়াল রাখতে হবে। বুডার নিউমোনিয়াতেও সেফা ওয়ান অনেকটা কার্যকরী একটা ওষুধ। মুরগির বাচ্চাগুলোকে যদি ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হয় তাহলে কি দিবেন? ডাব্লুএস, রেনা ডাব্লুএস যেটা, এইটা কেন দেওয়া হয়? মুরগির বাচ্চা যাতে দুর্বল না হয়, মুরগির বাচ্চা যদি কম খাবার খায় তাহলে। আরেকটা বিষয় হলো thiamine, vitamin B one B two, থায়ামিনটা দিতে হয় অবশ্যই। কেন? মুরগির বাচ্চা কিন্তু যখন দেখবেন বিশ দিন প্লাস হয়ে গেছে তখন অনেক সময় পা ব্যাক হয়ে যায়, তারপরে ঘাড় ব্যাক হয়ে যায়, টাল হয়ে যায়। এই ধরনের সমস্যাজনিত কারণে vitamin B one B two thiamine যেটাকে আমরা বলি, থায়ামিন দিতে পারেন, খুবই কার্যকরী একটা ওষুধ। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন আট দিন হবে তখন মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন বিসিআরডিবি এইটা এক ফোঁটা করে চোখে দিতে হয়। ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন, মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা এই ভ্যাকসিনটা পেয়ে যাবেন। তারাই আপনাকে নিয়মটা বলে দিবে। আট দিন বয়সে ভ্যাকসিন দিবেন এবং মুরগির বাচ্চাগুলোকে যখন বাইশ দিন বয়স হবে পুনরায় বুস্টার ডোজটা একই নিয়মে করে দিবেন। এতে করে আপনার মুরগির বাচ্চাগুলো পরবর্তী দু মাস পর্যন্ত ভালো থাকবে। মুরগির বাচ্চার বয়স যেদিন তিরিশ দিন প্লাস হবে ঠিক সেদিনকা আপনি মুরগির বাচ্চাগুলোকে কৃমিমুক্ত করবেন। থাই কৃমিমুক্ত করবেন হলো এভিনেক্স বা প্যারাবেট যে কোনো একটা ওষুধ দিয়ে লিটারে এক গ্রাম করে তিন থেকে চার ঘন্টা সকালবেলা খালি পেটে কৃমিমুক্ত করার পরে জিঙ্ক সিরাপ এবং লিভার টনিক, এই দুইটা ওষুধ দিয়ে আপনি তিন থেকে চার দিনের কোর্স করাবেন। আপনার মুরগিগুলো পরবর্তী দু মাসের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে এবং সুস্থ থাকবে।